আজকে আমি আপনাদের জন্য একটা অসাধারণ রেসিপি নিয়ে এসেছি, যে রেসিপিটা আমার ভীষণ পছন্দ। আশা করি আপনাদেরও এটা ভীষণ ভালো লাগবে। এটা হচ্ছে বড়ইয়ের আচার। একদম পারফেক্টভাবে বাসায় কিভাবে আপনারা শুকনো বড়ই দিয়ে আচার তৈরি করতে পারেন সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য এখানে আমি কিছু শুকনো বড়ই প্রথমেই একটু জলে ভিজিয়ে রেখেছি, তারপর বড়ইগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এই বড়িগুলো হাত দিয়ে একটু কষলে আমি নরম করে নিয়েছি। একটু হাত দিয়ে ভেঙে নিতে হবে যাতে করে বড়ির ভিতরে চিনির রসটা ঢুকে। তারপর এখানে আমি এক কেজির মতো চিনি দিয়ে দিয়েছি। আমার বড়িটা কিন্তু অনেকখানিই ছিল, অর্থাৎ এক বলের মতো আমি শুকনো বড়ই নিয়েছি। এতে আমি এক কেজির মতো চিনি দিয়ে দিলাম। এই চিনি দিয়ে এই বড়িটাকে আমি খুব ভালো করে হাত দিয়ে এরকম একটু ভেঙে দেব, যাতে করে এই বড়ইয়ের আচারটা খেতে বেশি ভালো লাগে। আর এই বড়ইয়ের আচারটা দেখবেন অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। চাইলে কিন্তু আপনারা গুড় দিয়েও করতে পারেন, কিন্তু আমার কাছে চিনি দিয়ে আচারটা বেশি ভালো লাগে, তাই চিনি দিয়ে করছি। আমি চিনি দিয়ে বড়িটাকে খুব ভালো করে মিক্সড করে দিয়েছি। দিয়ে আমি এটাকে কড়াইতে দিয়ে দিয়েছি। দিয়ে চুলার আঁচটাকে আমি প্রথমে বাড়িয়ে দিয়েছি। এখন এই আচারটা আমি খুব ভালো করে জাল দিয়ে নেব। এই বড়ইয়ের আচারটা আমার বাসার সবাই খুব পছন্দ করে এবং এটা বানানো খুবই সহজ, কিন্তু একটু সময় লাগে, কারণ এটাকে খুব ভালো করে জাল দিয়ে একটু আঠালো করে নিতে হয়, তাতে করে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। প্রায় এক বছরের মতো এই আচারটা আপনারা ঘরে রেখে খেতে পারবেন। মাঝে মধ্যে বের করে রোদে দিতে হয়। দেখুন, আমি কিন্তু চুলার আঁচটাকে বাড়িয়ে রেখে আচারটাকে খুব ভালো করে জাল দিয়ে নিচ্ছি। চিনিটা কিন্তু খুব ভালো করে গলে যাবে। অনেকে গুড় দিয়ে আচার তৈরি করেন, কিন্তু আমি আপনাদেরকে বলবো গুড়ের পরিবর্তে এভাবে চিনি দিয়ে এই বড়ইয়ের আচারটা করে দেখবেন, কালারটাও খুব সুন্দর আসবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আচার বানানোর সময় কিন্তু একটু কন্টিনিউ এরকম চামচ দিয়ে নাড়তে হবে, যেহেতু এখানে চিনি দিয়ে তৈরি করা হচ্ছে, নিচে খুব সহজে লেগে যেতে পারে। এই জন্য একটু কন্টিনিউ আপনাদেরকে নাড়তে হবে। যারা আচার খেতে ভালোবাসেন তারা এভাবে শুকনো বড়ই দিয়ে আচার তৈরি করে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। দেখুন, আচারটা কিন্তু খুব ভালো করে মিক্সড করে দেওয়া হচ্ছে। চিনিটা কিন্তু গলতে শুরু করেছে এবং বড়ির যে কালারটা কতটা সুন্দর চলে আসছে। আচার তৈরি করলে পরে আচারের কালারটা যদি দেখতে সুন্দর হয় তাহলে কিন্তু আচারটা খেতে ভালো লাগে।
বাজারে কিন্তু খুব সহজে শুকনো বড়ি কিনতে পাওয়া যায়। আপনারা এভাবে শুকনো বড়ি এনে ঘরে খুব সহজে আচার তৈরি করে নিতে পারবেন। প্রথমে কিন্তু এক কেজির মতো চিনি দিয়েছে, কিন্তু যেহেতু আমার বড়ইয়ের পরিমাণ বেশি ছিল সেহেতু মিষ্টিটা একটু কম ছিল। আমি মুখে দিয়ে টেস্ট করে দেখেছি, আমার কাছে মনে হয়েছে আর একটু চিনির প্রয়োজন আছে, এই জন্য আরও হাফ কেজির মতো চিনি এখানে দিয়ে দিল, অর্থাৎ দেড় কেজির মতো চিনি এখানে দেওয়া হয়েছে। চিনি কিন্তু লাস্টের দিকে মিক্সড করা যাবে না, তাতে করে কিন্তু চিনির যে দানাগুলো আছে সেগুলো আচারে মানে থেকে যাবে, খেতে ভালো লাগবে না। এই আচার শুরুর সময় আপনারা একটু মুখে দিয়ে দেখবেন যে টকটা বা মিষ্টিটা ঠিক আছে কিনা, তখন আপনারা চিনিটা সেটা বুঝে অ্যাড করে দেবেন। আর এখানে কিন্তু একটু লবণও দিয়ে দেওয়া হয়েছে, যদিও ভিডিওতে সেটা ওঠেনি, এখানে একটু স্বাদ মতো লবণ দিয়ে দেওয়া হয়েছে। এটা আমার ভিডিওতে স্কিপ হয়ে গেছে, কিন্তু আপনারা অবশ্যই শুধু বড়ইয়ের আচার না, যে কোনো আচারই বানান রাখানো একটু লবণ দিয়ে দিবেন, তা না হলে কিন্তু টেস্ট হবে না। এখন লবণ আর চিনিটা দিয়ে কিন্তু খুব ভালো করে আচারটা জাল দিয়ে দেওয়া হচ্ছে, চিনিটা সম্পূর্ণ গলে যাবে। আর যেটা বলছিলাম, আপনারা এই সময় মিষ্টিটা বা টকটা টেস্ট করে দেখবেন, যদি মনে হয় চিনির প্রয়োজন আছে বা লবণের প্রয়োজন আছে, সেই ক্ষেত্রে আর একটু চিনি বা লবণ এখানে অ্যাড করে দেবেন। আচার আমার কাছে ভীষণ ভালো লাগে, এজন্য আমি প্রায়ই বাসায় আচার বানিয়ে সেটা বছর জুড়ে সংরক্ষণ করে রাখি। আজকে বড়ইয়ের আচার রেসিপিটা শেয়ার করেছি আপনাদের সাথে। এরপর যে তেঁতুলের আচার হয় সেটাও আমি বছর জুড়ে সংরক্ষণ করি। কিভাবে তেঁতুলের আচার তৈরি করতে পারবেন সেই ভিডিওটা আমি আমার চ্যানেলে আপনাদের জন্য আপলোড করে দেব। দেখুন চিনিটা কিন্তু মেল্ট হয়ে একটু জল বের হয়েছে। আর আচার তৈরি করার সময় কিন্তু কোনো জল দেওয়া যাবে না। যে কোনো আচারই তৈরি করেন না কেন একদম জল ছাড়া তৈরি করতে হবে, তা না হলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে, বেশি দিন পর্যন্ত আপনারা ঘরে সংরক্ষণ করতে পারবেন না। তাই এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। আর আচার তৈরি করার ক্ষেত্রে কিছুটা টেকনিক অবলম্বন করতে হয়, অর্থাৎ এই চিনি দেওয়ার ব্যাপারটা, চিনিটা আপনারা প্রথমে অ্যাড করে দেবেন। অনেকে মনে করেন যে নামানোর আগে একটু চিনি দিয়ে দিলাম বা একটু লবণ দিয়ে দিলাম, লবণটা যদিও দেওয়া যায় কিন্তু চিনি কিন্তু পরে আর দেওয়া যায় না, চিনির দানাগুলো তখন একদম মুখে পড়ে, খেতে ভালো লাগে না। তাই আপনারা আচারটা একটু জাল দিয়ে এটা টক এবং মিষ্টিটা মুখে দিয়ে চেক করে দেখবেন, যদি মনে হয় প্রয়োজন আছে সেই ক্ষেত্রে অ্যাড করে দেবেন। এখন কিন্তু চুলার আঁচটাকে মাঝারিতে করে দেওয়া হয়েছে। আর আচার তৈরি করতে কিন্তু অনেকক্ষণ সময় লাগে ভিউয়ার্স, আপনারা তাড়াতাড়ি করতে যাবেন না যে অল্প সময় আচারটা জাল দিয়ে নামিয়ে নিলাম। আচারে যদি জল থেকে যায় বা আচারটা যদি ভালো মতো জাল না হয় তাহলে কিন্তু আচার ঘরে থাকবে না। সেটা আপনি যত দিনই রোদ্রে দেন না কেন বা নর্মাল ফ্রিজে রাখেন না কেন সেটা কিন্তু ভালো থাকবে না। তাই এই টিপসগুলো অবশ্যই খেয়াল করে আপনারা আচার বাড়িতে তৈরি করবেন।
আর কন্টিনিউ এভাবে চামচ দিয়ে নিচের থেকে আচারগুলো না নেড়ে দিতে হবে, তাতে করে নিচে লেগেও যাবে না আর পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। অনেকে আচারে ফুড কালার ব্যবহার করে দেখতে সুন্দর লাগার জন্য, কিন্তু আমি কোনো ফুড কালার দেইনি। ফুড কালার ছাড়াই দেখুন আচারের কালারটা কতটা সুন্দর হয়েছে। এখানে কিন্তু আচারের কোনো মশলাই ব্যবহার করা হয়নি, শুধু চিনি আর লবণ দিয়ে আচারটা প্রথমে জাল দিয়ে নিয়েছি। লাস্টের দিকে আমি আচারের যে মশলাটা আছে সেটা এখানে অ্যাড করে দেব। এভাবে খুব ভালো করে এটাকে জাল দিয়ে নেওয়া হচ্ছে। এই আচারটা তৈরি করতে আমার সময় লেগেছে চল্লিশ মিনিট। প্রায় চল্লিশ মিনিট মিডিয়াম হিটে এই আচারটাকে আমি খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি এবং আচারটাকে খুব ভালো করে শুকিয়ে নেওয়া হয়েছে। আপনারা আচারটা খুব ভালো করে জাল হয়েছে কিনা সেটা কি করে বুঝবেন? যখন দেখবেন চামচ দিয়ে এরকম ভালো করে আপনারা এই আচারটাকে নিচের থেকে নেড়ে দেবেন, তখন দেখবেন এটা মুড়ির মোয়ার মতো একদম পাক হয়ে আসছে, কোনো জল থাকবে না। তাহলে আপনারা বুঝতে পারবেন যে আচারটা খুব ভালোভাবে জাল হয়ে গেছে এবং আচারটা অনেক দিন পর্যন্ত ঘরে সংরক্ষণ করা যাবে। এইভাবে আপনারা বাসায় খুব সহজে শুধু বড়ইয়ের আচার না, ইচ্ছা করলে যে কোনো আচার এভাবে তৈরি করতে পারেন। দেখুন, এখন আচারের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে ভাজা গুঁড়ো মশলা। এটা একটা বিশেষ মশলা, এটা আচার তৈরি করতে এই মশলাটা ব্যবহার করা হয়। এটা হচ্ছে পাঁচ ফোড়নের গুঁড়ো। আপনারা প্যাকেটজাত যে পাঁচ ফোড়ন আছে সেই গুঁড়োটাও দিতে পারেন, বা বাসায় যে আচারের মশলা আছে অর্থাৎ পাঁচ ফোড়ন কিনে এনে তারপর সেটাকে হালকা ভেজে এটাকে গুঁড়ো করে নেওয়া হয়েছে। এখানে আছে ধনে, জিরে, মেথি, সর্ষে দানা আর আছে কালো জিরা। এগুলো দিয়ে খুব ভালো করে এগুলোকে গুঁড়ো করে তারপর আচারে মিক্সড করা হচ্ছে। এটা কিন্তু হালকা একটু ভেজে নেওয়া হয়েছে। আর শুকনো মরিচটা পাঁচ ছটার মতো দেওয়া হয়েছে। আর ধনে, জিরে, সর্ষে আর মৌরি এগুলো এক চামচ করে দেওয়া হয়েছে। দিয়ে খুব ভালো করে নামানোর আগে আচারের মধ্যে মশলাটা ছিটিয়ে দিল। যখন খুব ভালো করে মিক্সড করা হয়ে গেছে, এটাকে বলে ঢেলে নেওয়া হচ্ছে। দেখুন আচারটা দেখতে কতটা সুন্দর হয়েছে এবং ট্রাস্ট মি ভিউয়ার্স, খেতেও খুব ভালো হয়েছে। আমার বাসার সবাই এই আচারটা খুব পছন্দ করেছে। তো ভাবলাম এই বড়ইয়ের আচার রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করি। আবার ফিরবো এক নতুন রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।